গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। সব কিছু সুন্দর করে বানিয়েছেন কে? সেই আল্লাহ কত সুন্দর আমরা সেটা জানি। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। এই সব গান শুনবেন যা মানুষের হৃদয়কে, মানুষের কলিজাকে শীতল করে। গান শুনতে মন চায়, আমার জাতীয় কবির গান শুনেন, কি সুন্দর লিখে গিয়েছেন নবীর শানে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। এইগুলো মানুষের মনকে পবিত্র করে। গান বাজনা এখন আমাদের ঘরে ঘরে ঢুকে গিয়েছে। আর কোন বাড়িতে যদি বিয়ের অনুষ্ঠান হয় তো গান বাজনা ফরজ। ঠাকুরগাঁও নাই তো? হ্যাঁ, গান বাজনা কি ফরজ নাকি? জোরে বলেন। আচ্ছা বলেন তো আমাকে, বিবাহ, বিয়ে শাদীর অনুষ্ঠান, এটা কি পাক পবিত্র অনুষ্ঠান না অপবিত্র অনুষ্ঠান? এটা কি শুধু অনুষ্ঠান না ইবাদত? জোরে বলেন। তাহলে বিয়ের মতো ইবাদত, পাক পবিত্র অনুষ্ঠান, আর অন্যদিকে গান বাজনা, এটা কি পাক না নাপাক জিনিস? এটা শরীয়তে জায়েজ না হারাম? তাহলে শরীয়তের একটি ইবাদত যেটা হচ্ছে সম্পূর্ণ পাক পবিত্র অনুষ্ঠান, সেই ইবাদত আপনি শরীয়ত বিরোধী কর্মকাণ্ড, গান বাজনার মতো নাপাক জিনিস দিয়ে আপনি আপনার বিবাহ শাদী চালাচ্ছেন। ভাই গো, এই আব্দুল জলিল আর এই জরিনা সকিনা যাদের বিয়ে হচ্ছে, গান বাজনা থাক দিন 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 বাজায়, এদের ঘরে বিয়ে শাদীর পরে যেগুলা জন্ম নিবে, পয়দা হবে, এগুলা ও ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কাই হবে। কারণ তার স্টার্টিং শুরুটা ভালো ছিল। এখানে মিসকিন আছে না অনেক, ব্যাচেলর আর কি, বিয়ে শাদী করে নাই। সেই যুবক ভাইদেরকে, তরুণদেরকে, অবিবাহিতদেরকে বলবো, সিদ্ধান্ত নিতে হবে আজকের এই মাহফিল থেকে, আমাদের বিয়ে শাদী শয়তানের তরিকায় নয়, নবীর তরিকায় সুন্নাহ সম্মতভাবে আমরা বিয়ে করব। আমাদের বিয়ে শাদীতে গান বাজনার কোনো প্রোগ্রাম আমরা রাখবো না। রাজি আছেন? কারা কারা রাজি হাত তুলেন তো। ও মা, বুড়ারাও দেখে হাত তুলছে, তারা আবার করবে নাকি? মহিলা প্যান্ডেল আছে নাকি? ওখানে কি প্রজেক্টর আছে? আজকে বাড়ি যান, খবর আছে। ভাবি দেখছে হাতগুলা, আজকে যান বলবে তুমি হাত তুলছো তাই না?
যাই হোক, আপনাদেরকে বাঁচায় দেই। আসলে ওনারা নিজেদের জন্য হাত তুলে নেয়, হাত তুলছে পুলা মাইয়াদের জন্য, ছেলে মেয়েদের জন্য। আমাদের দেশের মেয়েরা ভালো, আমাদের দেশের নারীরা অনেক ভালো, আমাদের দেশের বিবিরা তাদের স্বামীদেরকে অনেক টেক কেয়ার করে, ঠিক না বে ঠিক? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে কয়টা পয়েন্ট বললাম? 4টা। গান বাজনা, এই গান বাজনা থেকে আমরা সেফ থাকবো ইনশাআল্লাহ। 5 নম্বর, আমার দেশের যুব সমাজকে নষ্ট করে দেওয়ার জন্য এটা পূর্ব পরিকল্পনা, তাদের শিক্ষা সিলেবাস থেকে দিনী শিক্ষাকে বিদায় করে দেওয়া হয়েছে। দিনী শিক্ষাকে কি দেওয়া হয়েছে? বিদায় দেওয়া হয়েছে। দেখেন নাই, শরীফ শরীফা, তারপর ট্রান্সজেন্ডার, তারপরে আলু ভর্তা, ডিমবাজি ইত্যাদি ইত্যাদি তারা ঢুকিয়েছিল, যাতে করে এই যুব সমাজ, এই তরুণ সমাজকে ডাইভার্ট করা যায়, এদেরকে যাতে ইসলামের দিক থেকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু ইসলাম বিরোধীদের কোনো পরিকল্পনা 90% মুসলমানের দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। নাম্বার 6, 6 নম্বর, যুবকদের চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য আরেকটি চরিত্র বিধ্বংসী উপাদান সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটা হলো নগ্নতা, অর্ধনগ্নতা, বেহায়াপনা। নগ্নতা ছড়িয়ে যাচ্ছে সমাজে। নারী পুরুষের অবাধ মেলামেশা, নারী পুরুষের অবাধ মেলামেশা পশ্চিমা সংস্কৃতি থেকে এগুলো ধার করে নিয়ে আসা হচ্ছে, ধার করে নিয়ে আসা হচ্ছে। আর এই সংস্কৃতিতে ধীরে ধীরে করে এই জাতির যুবক তরুণদেরকে অভ্যস্ত করা হচ্ছে। আবার তারা কি বলছে? হুজুর এটাতে কোনো সমস্যা নাই, সে তো আমার জাস্ট ফ্রেন্ড, আজকে ফ্রেন্ড, আগামীকাল হবে গার্লফ্রেন্ড, পরের দিন কি হবে আল্লাহ আলম। একটা ছেলে আর একটা মেয়ে একাকী থাকলে পরে সেখানে 3 নাম্বার আরেকজন থাকে, তার নাম কি? জোরে বলেন। এজন্য নারী পুরুষের অবাধ মেলামেশাকে ইসলাম হারাম করে দিয়েছে। 7 নাম্বার, যুবকদের চরিত্র নষ্ট হওয়ার পেছনে আরেকটি কারণ, সেটা হলো অসৎ সঙ্গীর সাথে, অসৎ ব্যক্তিবর্গের সাথে উঠা বসা, চলাফেরা করা। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। এই যে আমি কথা বলার আগে একজন ভাই আতর লাগিয়ে দিয়ে গিয়েছে হাতে, এখানে ছিল, এই যে আতর লাগায় দিয়েছে, এখন আমার হাতে আতর আছে, ওনার সাথে হাত মিলালে আতরের গন্ধ চলে যাবে। এখন যদি আমি এই হাত দিয়ে বিড়ি টানতাম আর বিড়ির গন্ধযুক্ত হাত দিয়ে ওনার সাথে হাত মিলালে বিড়ির গন্ধ যাবে। কি বোঝাতে চাইলাম? ভালো জিনিসের সাথে থাকলে, যেমন আতরের সাথে হাত থাকলে আতরের ঘ্রাণ, বিড়ির সাথে হাত থাকলে বিড়ির ঘ্রাণ, ঠিক তেমনি ভাবে ভালো মানুষের সাথে চললে হবেন ভালো, খারাপের সাথে চললে হয়ে যাবেন খারাপ।
এজন্য যুবকদেরকে বন্ধু নির্বাচনে সচেতন হতে হবে। কোনো মদখুর, ইয়াবাখুর, গাঁজাখুর, চরিত্রহীন, লম্পট, বদমাশ ছেলেকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে? ঠিক তেমনি ভাবে এই যৌবন আর তারুণ্যকে কারো ক্ষমতার জন্য, কারো নিজের স্বার্থের, অন্য কারো স্বার্থের জন্য এই যৌবনকে বিকিয়ে দেওয়া যাবে না। আমার দেশে অনেক যুবক আর তরুণেরা আছে, না বুঝে অনেকের ফাঁদে পা দেয়, আর ওই মানুষগুলো তাদের ক্ষমতার স্বার্থে, তাদের নিজের গদির স্বার্থে এই তরুণ আর যুবকদেরকে চামচার মতো ব্যবহার করে। কথা কি বুঝতেছেন কোন দিকে যায়? হ্যাঁ, এই যুবকেরা, নিজের মধ্যে ব্যক্তিত্ব বাড়াও, আত্মসম্মান বাড়াও। তোমার যৌবন, তোমার তারুণ্য কারো সামনে পিছনে মোটর সাইকেলের শুটাউন করে কারো চামচামের জন্য এই যৌবন দেওয়া হয় না। এই যৌবন দিয়েছেন কে? এই যৌবনকে যিনি দিয়েছেন সেই আল্লাহর দিন কায়েমের আন্দোলনের জন্য কোরআনের মিছিলে এসে এই যৌবন আর তারুণ্যকে ওয়াকফ করে দিতে হবে। নইলে দুনিয়ায়ও আফসুস, আখিরাতেও। বলবেন হুজুর দুনিয়ায় আফসুসটা কোন জায়গায়? ও ভাই গো, আপনি কি আগস্টের পরে আফসুস দেখেন নাই? অনেকে আছে, পাতি নেতা নাম দিয়েছি, সে এই বালিয়াডাঙ্গা থেকে সৈয়দপুর এয়ারপোর্টে যাওয়ার ভাড়ার পয়সাও নাই, কিন্তু যে নেতাদেরকে নিয়ে না লাফালাফি করে, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তার ওই নেতা নেত্রী কিন্তু তার বিপদের টাইমে ঠিকই সে পাসপোর্টে ভিসা লাগিয়া সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যায়, কর্মীকে বিপদের সামনে রেখে চলে যায়। আরে তোমার যে নেতা নেত্রী তোমাকে বিপদের সামনে ফেলে রেখে সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যায়, তুমি ওই দল করো, ওই দলের পরিচয় দেওয়া তোমার জন্য লজ্জার ব্যাপার। দুনিয়াতেই আফসোস, আর আখিরাতে বুঝি আফসোস নাই গো? আছে না নাই? এই আফসোসের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ভালো করে শোনেন। কোরআনে কারীমের 25 নম্বর সূরা, সূরাতুল ফুরকানের 27 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন সেই দিন দুষ্ট প্রকৃতির লোকেরা দুই হাত কামড়িয়ে কামড়িয়ে আফসোস করে বলবে, হায় দুর্ভাগ্য আমার, দুনিয়াতে থাকা অবস্থায় আমি যদি রাসূলের আদর্শ গ্রহণ করে চলতাম। তারা আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমি তো আয়াত নাম্বার সূরা নাম্বার বলে দিয়েছি, বাড়িতে গিয়ে মিলাবেন, দেখবেন হেদায়াত নসিবে থাকলে হেদায়াত পেয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা বললেন, তারা আফসোস করে বলবে, হায় রে হায়, অমুককে যদি আমার বন্ধু না বানাতাম, অমুকের সাথে যদি না চলতাম, অমুক নেতার সাথে যদি না চলতাম, তাহলে আজ আমার পরিণতি এমন হতো না। কিয়ামতের মাঠে এমন আফসোস করার আগে দুনিয়াতে থাকা অবস্থায় ভালো মানুষের সান্নিধ্যে থাকার দরকার আছে না নাই?
কার সাথে আপনার উঠা বসা চলাফেরা? এমন মানুষকে আপনি নেতা বানিয়ে তার সাথে চলাফেরা করেন, চেহারার দিকে তাকালে দেখবেন চেহারাটা দেখতে চোরের মতো লাগে। এমন ব্যক্তির সাথে উঠা বসা চলাফেরা করবেন যার চেহারার দিকে তাকালেই রাসূল প্রেম উজ্জীবিত হয়, যার চেহারার দিকে তাকালেই রাসূলের কথা মনে পড়ে, যার চেহারার দিকে তাকালেই দিলটা নরম হয়। যে ব্যক্তি নিজেও নামাজি আপনাকে নামাজের কথা বলে, যে ব্যক্তি কুরআন হাদিস পড়ুয়া কুরআন হাদিস অধ্যয়ন করে আপনাকেও কুরআন হাদিস অধ্যয়নের কথা বলে, যে ব্যক্তি নিজেই দিন চর্চা করে আপনাকে দিন চর্চা করার কথা বলে, তাদের সাথে আপনার উঠা বসা চলাফেরা থাকবে। কারণ একজন মুমিনের বন্ধু মুমিন হবে, বেঈমান কখনো মুমিনের বন্ধু হতে পারে। এজন্য বন্ধু নির্বাচনে সচেষ্ট থাকতে হবে। আজ যুব সমাজের চরিত্র নষ্ট হওয়ার পেছনে এটা আরেকটা কারণ, অসৎ ব্যক্তিদের সাথে উঠা বসা চলাফেরা করা। আমি বৈষম্য বিরোধী সকল ছাত্র সমাজকে বলবো, তরুণদেরকে, যুবকদেরকে বলবো, আলেম ওলামার সাথে সান্নিধ্য বাড়াও, আলেমদের সাথে চলাফেরা করো, ভালো মানুষের সাথে থাকলে ভালো হবা। ওই যে আতরের উদাহরণ দিলাম, আতর লাগায় দিয়েছে, আতরের গ্রান, বিড়িওয়ালা হাতের গ্রান, হাতে হাতে লাগলে হবে বিড়ির গ্রান। ঠিক না বেঠিক? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? 8 নাম্বার যুবকদের চরিত্র নষ্ট করার আরেকটা উপাদান হলো জিনা। আর সমাজে জিনা বাড়ছে, ব্যভিচার বাড়ছে, কারণ হলো আমার সমাজে বিয়ে শাদীকে কঠিন করে ফেলা হয়েছে। দেখা যায় বিয়ের মোহরানাকে অনেক উচ্চ মাত্রায় নির্ধারণ করা হয়, কিংবা অনেক যুবকের বয়স 25 বছর, পিতামাতা বলে তুই আগে নিজের পায়ে দাঁড়া তারপর বিয়ে করো। এখন বলেন তো সে কি আরেকজনের পায়ের উপরে দাঁড়ায় আসে নাকি? বিবাহের চরিত্র কেরিয়ারের সাথে নয়, বিবাহের সম্পর্ক কেরিয়ারের সাথে নয়, বিবাহের সম্পর্ক হলো বয়সের সাথে। মানুষ বিবাহের আগে প্রতিষ্ঠিত হয় না, বিবাহের পরেই প্রতিষ্ঠিত হয়। আমার ভাই দুইবার চেয়ারম্যান হয়েছেন, জিজ্ঞেস করেন বিয়ের আগে না বিয়ের পরে? আমি যে আপনাদের সামনে কথা বলি, সারা দেশে পরিচয় আছে, এই পরিচিতি আমার হয়েছে বিবাহের পরে। পৃথিবীর সকল সফল মানুষরা তাড়াতাড়ি বিয়ে করেছেন। বিবাহ করলে পরে মানুষের জীবনে বরকত বাড়ে। আল্লাহ সূরা নূরে বলেছেন, তোমরা যখন দাম্পত্য জীবনে জড়িয়ে যাবা তখন তোমাদের দাম্পত্য জীবনের কল্যাণে তোমাদের জীবনে বরকত যিনি ঢেলে দিবেন তিনি কে? বিবাহকে সহজ করে দিবেন। ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় অনেকে আছেন মেয়ে বিয়ে দিবেন, ছেলেকে বলে তুমি কি সরকারি চাকরি করো নাকি, কত টাকা ইনকাম করো, উপার্জন করো? না বাবারা, এটা বলবেন না, জিজ্ঞেস করবেন বাবারে 5 ওয়াক্ত নামাজ পড়ো কিনা, হালাল উপায় উপার্জন করো কিনা। শুধু সুন্দর বিল্ডিংওয়ালা বাড়ি দেখে এই মেয়েকে ছেলের কাছে বিয়ে দিয়ে দিয়েন না, কারণ অনেক বিল্ডিংওয়ালা ঘরে মেয়ে বিয়ে দেওয়ার পরেও কপাল পুড়ে ছারখার হয়ে গিয়েছে। আবার অনেক গরিব ঘরে টিনের চালের বাড়িতে একটা সৎ ছেলের সাথে মেয়ে বিবাহ দিয়েছে, সেই মেয়ের কপাল খুলে গিয়েছে, আছে না নাই? এই জন্য বিবাহ শাদীতে আমরা টাকা পয়সা নয়, দিনদারিতাকে প্রাধান্য দিব। রাজি আছেন তো? 9 নম্বর, যুবকদের চরিত্র নষ্ট হওয়ার আরেকটা কারণ হলো এই মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার। এখন এই মোবাইল সবার হাতে হাতে আছে, মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহারের কারণে আজকের যুবকরা কম বয়সে পেকে যাচ্ছে বেশি। এই মোবাইল আর ইন্টারনেটের কারণে সমাজে এখন পরকীয়া দিন দিন বাড়ছে না কমছে? আগে পাশের বাড়ির জরিনা সকিনার সাথে দেখা করতে হলে তার বাড়ির সামনে গিয়ে, ওই যে 30-40 বছর আগের কথা বলতেছি, জরিনা সকিনার সাথে কথা বলতে হলে চিঠি আদান প্রদান হইতো, চিঠি লিখতো, বলতো কোন সময় দেখা হবে, নাইলে বাড়ির সামনে গিয়ে উকি ঝুঁকি করতো। এখন কিছুই লাগে না, কারণ মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ সব সহজ করে দিয়েছে। এই মোবাইল ফোন আছে বলেই এটার অপব্যবহার করবেন না। আর বেশিরভাগ যুবক, বেশিরভাগ ছাত্ররা দেখবেন অতিমাত্রায় মোবাইলে আসক্ত। যারা অতিমাত্রায় মোবাইলে আসক্ত, এদের কেরিয়ার কোনোদিনও সুন্দর হবে না। বড় বড় ব্যবসায়ী ঢাকায় গেলে দেখবেন কোনো বড় বড় ব্যবসায়ীদের ফেসবুক অ্যাকাউন্ট নাই, ফেসবুক চালানোর সময় নাই, ইউটিউব চালানোর সময় নাই, এত সময় তাদের নাই। আর আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দেখা যায় 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা 11 ঘন্টা ফেসবুক চালায়। তুমি যদি 10 ঘন্টা 11 ঘন্টা ফেসবুক চালাও তো পড়াশোনা করবা কখন? দেখা যায় অতিমাত্রায় মোবাইলে আসক্ত হতে হতে স্ক্রিনের দিকে তাকাতে তাকাতে কম বয়সে চোখে সমস্যা, মাইগ্রেনের সমস্যা আছে না নাই? আমার ভাইদেরকে বলবো খবরদার, চরিত্র বিধ্বংসী এই উপাদান মোবাইল ব্যবহার করলেও এটাকে সঠিকভাবে ব্যবহার করো, ব্যালেন্স রাখো, অতিমাত্রায় আসক্ত হয়ে নিজের জীবনকে বিপন্ন করে তুলো না। মোবাইল ফোন আছে বলি রাতের বেলা দরজা বন্ধ করে দিয়ে একা রুমে তুমি গুগল শরীফে গিয়ে তারপরে পর্নো সাইটে ঢুকে পর্নো মুভি দেখো না, আজে বাজে ভিডিও দেখো না, কিংবা ইউটিউব শরীফে গিয়ে নাটক সিনেমা দেখে চোখের জিনা করো না। কারণ ওই অন্ধকার রুমের ভেতরে তোমার মতো যুবক, তোমার মতো তরুণ অন্ধকার রুমের ভেতরে একাকী কি করছো? তোমার পিতা মাতা, ভাই বোন, পরিবারের কেউ না জানলেও যিনি সব জানেন তিনি কে? সে আল্লাহকে ভয় করতে হবে। যুবক ভাইয়েরা পারবেন তো ইনশাআল্লাহ? যুবকদেরকে দেখেন না, আমার 60 বছর 70 বছর বয়সের চাচা এখনো ফিজিক্যালি স্ট্রং, আর তার বয়স 20 বছর, গাল ভেঙে গেছে এমনি, তারপরে তার গালে বিচি উঠে। তোমার গালে বিচি উঠে কেন? কারণ তোমার যৌবন তুমি আজে বাজে জায়গায় নষ্ট করো, তোমার ঘুমের অভ্যাস, তোমার খাদ্যাভ্যাস ঠিক নাই। আমার চাচাদেরকে জিজ্ঞেস করেন, এই ঠাকুরগাঁওয়ের চাচারা, তারা যখন ইয়াং ছিলেন, যুবক ছিলেন, তারা রাতে তাড়াতাড়ি ঘুমাতেন। আর তোমরা যুবকরা এখন রাত 2টা পর্যন্ত ফেসবুক চালায়া ঘুম নষ্ট করো, তোমাদের চেহারা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
যৌবন শেষ, চেহারার লাবণ্য শেষ। তুমি যুবক মানুষ, চেহারার মধ্যে লাবণ্য থাকবে, স্মার্টনেস থাকবে, চেহারা সুরতের এই অবস্থা বানাইছো কেন? তোমার কিচ্ছু ঠিক নাই, তোমার খাদ্যাভ্যাস ঠিক নাই, ঘুমের অভ্যাস ঠিক নাই। তুমি একটা ব্যালেন্স লাইফে চলে আসো। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তরুণ যুবক ভাইয়েরা পারবে তো ইনশাআল্লাহ? কথায় আছে শেষ ভালো যার সব ভালো। আমি 10টি পয়েন্টই আজকে বলতাম। নাম্বার 10, 10 এবং সর্বশেষ হলো, আজকে যুবকরা নষ্ট হচ্ছে পরিবার থেকে তাদেরকে সঠিকভাবে গাইড না করার কারণে, পারিবারিক তত্ত্বাবধায়ন নাই। অনেক পিতামাতা আছেন, তাদের সন্তান কোথায় যায় কি করে তারা এর কোনো খোঁজ খবর রাখেন না। তারা মনে করে সন্তান জন্ম দিয়েছে দায়িত্ব শেষ, সন্তানদের খোঁজ খবর নেয় না, গাইড করে না, এই সন্তান নষ্ট হয়, পরে পিতামাতাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে দেয়। পিতামাতা অসুস্থ, চিকিৎসা করায় না, কিংবা পিতামাতার খোঁজ খবর নেয় না, পিতামাতাকে খাওয়ায় না, পড়ায় না। এমন বহু সন্তান আছে না নাই? এই সন্তান এমন হয়ে গেল কেন? কারণ আপনার সন্তানকে আপনি যেভাবে গাইড করা দরকার সেভাবে করেননি। সন্তান জন্ম দিয়েই দায়িত্ব শেষ নয়। যেভাবে গাছ লাগানোর পরে দায়িত্ব শেষ হয় না, গাছের গোড়ায় কি করতে হয়? পানি ঢালতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তারপরে ওই গাছ থেকে ফল আশা করা যায়। গাছ রোপণ করে যেমন তার পেছনে আরো শ্রম দেওয়া লাগে, সন্তান জন্ম দিয়েও ছেলে মেয়ের পেছনে পরিশ্রম করা লাগে। তাকে মানুষ করার জন্য আপনাকে খাটনি খেতে হবে, নজর রাখতে হবে, নজরদারিতে রাখতে হবে। তখন আমার এই যুবক যুবতীরা, তরুণ তরুণীরা আর নষ্ট হবে না ইনশাআল্লাহ। এই যে চরিত্র বিধ্বংসী যুব সমাজের অবক্ষয়ের, যুব সমাজের ধ্বংসের 10টি কারণ বললাম, এখান থেকে বের হয়ে আসতে হলে আমাদের সকলকে সকলকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সমাধানের পথ খুঁজে বের আমাদেরকে খুঁজে বের করতে হবে। মাদক, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি থেকে আমাদের সন্তানদেরকে বের করে আনতে হবে, তাহলেই আমাদের সমাজ সুন্দর হবে ইনশাআল্লাহ। এই এলাকার যুবকরা অত্যন্ত ভালো, এজন্য তারা ভালো কাজের বহিঃপ্রকাশ আজকে ঘটিয়েছে। এই যে তারা আজকে এত সুন্দর মাহফিলের আয়োজন করলো, এতে কি আপনারা সবাই খুশি? কারা কারা খুশি দেখি হাত তুলেন তো।